দেখুন, আমরা ছয়টা বিষয় নিয়ে আজকে এখানটা এসেছি আমরা ডেপুটেশন দিতে ডিএম সাহেবের কাছে, যে কোচবিহার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কিন্তু প্রথম বিষয় হচ্ছে, অদ্ভুত লাগছে যে বারবারই ডিএম আমাদের সঙ্গে দেখা করেন না, তিনি ভয় পান। কেন ভয় পান আমরা জানি না। তো আজকে নোডাল অফিসারের কাছে আমাদেরকে আজকে ডেপুটেশন দিতে হলো, এটা দুর্ভাগ্য। কোচবিহারের প্রশাসন, সেই কোচবিহারের প্রশাসনের কাছে সেটা আশা করতে পারিনি। আজকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যে চরম দুর্নীতি চাকরির বিষয়ে, হাজার হাজার শিক্ষক যেটা নিয়োগ করেছিল, আজকে তারা পথে বসেছে, তাদের সংসার চালানোর মতো কোনো রকম পরিস্থিতি নেই, অস্তিত্ব সংকট। আর একদিকে লক্ষ লক্ষ চাকরি প্রার্থীরা তারা হতাশাগ্রস্ত। সেই সঙ্গে যে পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজকতা চলছে, আজকে আপনারা জানেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, জাফরাবাদ থেকে শুরু করে ধুলিয়ানের বিভিন্ন জায়গায় যে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে সেখানে অকথ্য অত্যাচার চলছে, বাড়িঘর লুটপাট চলছে, দোকানপাট লুটপাট চলছে। সবচেয়ে অবাক যেটা লাগে যে আজকে হরগোবিন্দ দাস তার ছেলে চন্দন দাসকে কিভাবে কুপিয়ে খুন করা হয়েছে আপনারা দেখেছেন। এর থেকে নিন্দনীয় ঘটনা আর কি হতে পারে? আজকে একটার পর একটা ঘটনা ঘটতে চলছে। আজকে মালদায় মোথাবাড়িতে ঠিক একই কায়দায় চলছে। আজকে কুচবিহারে যে আমাদের পার্টি অফিসে পরিকল্পিতভাবে হামলা করার ছক এবং পরিকল্পিতভাবে হামলা করেছেন এবং আমাদের যে সিতাই এবং কোচবিহার এবং দিনহাটা এবং সিতাই আমাদের কর্মীদের সেখানকার বিনা প্ররোচনা তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কেজে ঢুকিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, পঞ্চায়েত সদস্যের বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে এই ডিএম অফিসে আমরা আমাদের স্মারকলিপি দিতে এসেছি।